দর্শক, এই মুহূর্তে আমি উপস্থিত আছি বাগেরহাট জেলার বাগেরহাট জেলার আন্দারমানিক যে ট্যুরি ইকো ট্যুরিজম স্পট বাংলাদেশের সুন্দরবনের, সেই স্পটে আছি। এবং এইখান থেকে যে সুন্দরবনের যে ভিউ, আপনারা আমার পাশে দেখছেন গোলপাতা গাছ এবং সাথে সাথে পুরা সুন্দরবনের যে ভিউ, সেই ভিউটা কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনেক ট্যুরিজম স্পট, তার যে ডলফিন টাওয়ার, ডলফিন টাওয়ারের উপরে আছে। এবং এখান থেকে সব থেকে মজার বিষয় যে তিরি গাঙের মানে তিনটা নদীর মোহনা দেখা যায় এবং সাথে সাথে আরো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে অসংখ্য গাছ, অর্থাৎ বাংলাদেশের যে সুন্দরবন অংশ আছে এবং সেই সুন্দরবন অংশের যে অর্থাৎ দু চোখ যেদিকে যায় শুধু গাছ আর গাছ, এরকম একটা স্পটে দেখা। আমরা আজকে সকালে খুব ভোরেই রওনা দিছিলাম এবং এসেই এই ডলফিন টাওয়ার সহ এই যে ট্যুরিজম স্পট সবকিছুই দেখছি। খুবই মনোমুগ্ধকর একটি জায়গা এবং এখানে আসলে আপনার যে চোখের শান্তি, অর্থাৎ সবুজে সবুজ দেখার যে একটা চোখের শান্তি, এটা কিন্তু আপনি উপভোগ করতে পারবেন। সাথে সাথে আমরা আজকে কিছু হরিণ, তারপর বুনো যে মোরগ এবং মুরগি এগুলো দেখছি। সাথে সাথে অসংখ্য পাখি আছে এখানে, পাখির কিচিরমিচির শুনতে পারবেন। এবং আশা করা যায় বাংলাদেশের এই সুন্দরবন অংশটাকে আপনি ভ্রমণ করলে যে নান্দনিক কিছু দেখছেন এরকমটা মনে করতে পারবেন।
এই কিউট আসো। কস্তুরি শহরে না তো।
কুষ্টিয়া এখন তো এখন তো অনুমতি নাই আর।